দর্শক, আজ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। আজ আমাদের কাউম্যাটের অর্ডার ছিল পশ্চিমবাংলার চব্বিশ পরগনা জেলার বনগাঁতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়ি নিয়ে পুরো পশ্চিমবাংলার সমস্ত জায়গাতে Cow mat হোম ডেলিভারি করে থাকি। দর্শক, আমাদের কাছে দুই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার বিভিন্ন দামের Cow mat পাবেন। আমাদের যে Cow mat আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর গ্যারান্টি রয়েছে তিন বছর এবং পাঁচ বছর। দর্শক, এগুলোর মাপ হচ্ছে লম্বায় আট ফুট, চওড়ায় পাঁচ ফুট এবং কোনো হোম ডেলিভারি চার্জ লাগে না। আপনি অর্ডার করবেন, স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন ওই নম্বরে আপনি অর্ডার করবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন। দর্শক, বেস্ট কোয়ালিটির Cow mat আমাদের কাছে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি Cow mat পাবেন, সাথে সমস্ত ম্যাটের পাবেন লিখিত গ্যারান্টি। তাই দর্শক, আপনার যদি কাউম্যাটের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে যে নম্বর দেওয়া রয়েছে ওই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন এবং আপনার গরুকে রিস্ক থেকে মুক্ত রাখুন। ধন্যবাদ।